যে দিন শেষে আওয়ামী লীগই বিজয়ী হবে, আওয়ামী লীগের এই ঘোর কেটে যাবে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং দিন শেষে শেখ হাসিনা এই দেশ চালাবেন এবং দিন শেষে শেখ হাসিনাই বাংলাদেশের মানুষের সেবা করবেন। এটাই সত্য, এটাই বাস্তব, এর বাহিরে আর কোনো কথা নেই। কেন বলি, আমি বলি যে শেখ হাসিনা দিন শেষে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেন এবং শেখ হাসিনা দিন শেষে রাষ্ট্র পরিচালনা করবেন, মানুষের সেবা করবেন। আপনি ব্যক্তি জীবন বলেন, সামাজিক জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, রাজনৈতিক জীবন বলেন, সব জায়গায় রাষ্ট্র পরিচালনা বলেন, সাময়িক কিছু সমস্যা সৃষ্টি হয়, বাট এই সমস্যা, এই অন্ধকার থাকে না। এখন বর্তমান প্রেক্ষাপটে যে সমস্যাটি আছে এটি একেবারেই সাময়িক এবং এই সমস্যা 1971 সালে সৃষ্টি হয়েছিল, 75-এ সৃষ্টি হয়েছিল, 90-এ সৃষ্টি হয়েছিল, 111-এ সৃষ্টি হয়েছিল। কোনো সমস্যা কি ছিল? কোনো সমস্যাই থাকে নাই। এই সমস্যাটিও থাকবে না। যারা হয়তো অনেকে বিচলিত, অনেকে হয়তো মনক্ষুণ্ণ বা বিভিন্নভাবে মনোবল হারিয়ে ফেলেছেন, তাদের উদ্দেশ্যে বলবো এটি মনোবল হারানোর কিছুই নেই। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন, বিজয় আমাদের সুনিশ্চিত হবে। এখন মূল আলোচনায় আসেন যে কেন এই কথাটি বলছি। আপনারা দেখেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যদি আন্তর্জাতিক ব্যাপারগুলো দেখেন তাহলে সেখানে ধরে নেন যে ইন্ডিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবেই বাংলাদেশে মৌলবাদ এবং ইউনূসকে আর সমর্থন করবে না, এটা নিশ্চিত। এই জায়গা থেকে আপনারা 100% সত্য। এখান থেকে এটা নিয়ে আপনাদের আর কোনো ডিবেট করার দরকার নেই, চিন্তা করার দরকার নেই। লোকাল পলিটিক্স আসে। লোকাল পলিটিক্সে হচ্ছে যে বিএনপি কিন্তু ভেঙে যাচ্ছে এবং বিএনপি থেকে অসংখ্য নেতাকর্মী, যে নতুন রাজনৈতিক দল হচ্ছে, প্ল্যাটফর্ম হচ্ছে, সেটা আমি আগেও বলেছি, এখনো বলছি, ওই নতুন প্ল্যাটফর্মে চলে যাচ্ছে। তার মানে বিএনপি ভেঙে আরেকটা প্ল্যাটফর্ম হচ্ছে। বাংলাদেশে দুইটা ধারা ছিল, একটা ছিল আওয়ামী লীগ, অসাম্প্রদায়িক চেতনার রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ, আর একটা ছিল আওয়ামী বিরোধী মহল, সেটা ছিল, সেই প্ল্যাটফর্মটা ছিল বিএনপির নেতৃত্বে। বাট এখন আরেকটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে ইউনূসের নেতৃত্বে। সেটা পরবর্তীতে লাস্টিং করবে কি করবে না, থাকবে কি থাকবে না, সেটা অন্য প্রেক্ষাপট। বাট আরেকটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে ইউনূসের নেতৃত্বে, সেটা এখন আছে নাগরিক কমিটি, একসময় ছিল নাগরিক শক্তি, ভবিষ্যতে আলটিমেটলি ওরা মনে হয় সম্ভবত নাগরিক কমিটি বা নাগরিক শক্তি নামে আত্মপ্রকাশ করবে। তো সেই কমিটিতে, কেন্দ্রীয় কমিটিতে বিএনপির বিশাল একটি অংশ জাতীয় নেতৃবৃন্দ ওইখানে চলে যাবেন। অলরেডি ওদের যেই ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনের ছাত্র দলের প্রায় অর্ধেক নেতাকর্মী ওদের সাথে কাজ করতেছে নাই। ছাত্রদল কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আপনি বলেন যে একটি অত্যন্ত একটি দুর্বল সংগঠন হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। কারণ ওদের বেশিরভাগ সংগঠনের নেতাকর্মী হচ্ছে যে বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের সাথে চলে গিয়েছে, কিছু অংশ শিবির টেনে নিচ্ছে। মূলত ছাত্রদল দিন দিন দুর্বল হয়ে পড়ছে। তারপরে বিএনপির নেতৃবৃন্দ যখন আনুষ্ঠানিকভাবে নাগরিক কমিটিতে চলে যাবে তখন বিএনপি দুর্বল হয়ে পড়বে। তা বিএনপি যদি দুর্বল হয়ে পড়ে, আরেকটা যদি তৃতীয় শক্তি গঠন হয় রাজনীতিতে, তাহলে তিনটি ধারা হবে। তো তিনটি ধারা হলে যে আওয়ামী লীগের যে মূল ধারাটি ছিল, মুক্তিযুদ্ধের সপক্ষের এবং অসাম্প্রদায়িক চেতনার রাজনীতির যে ধারাটি ছিল, সেই ধারাটিতে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। আপনারা ভালোভাবে দেখবেন, কোনো আওয়ামী লীগ কর্মীকে হাতে পায়ে বেঁধে কি নিতে পারবে নাগরিক কমিটিতে? নিতে পারবে বিএনপিতে? নিতে পারবে না। মরে যাবে, রক্ত দিবে, তবে দিন শেষে পানির নিচে থেকে উঠে ফিনিক্স পাখির মতো উঠে দাঁড়িয়ে বলবে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জয় বাংলা আমার স্লোগান, আমি বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার রাজনৈতিক আদর্শের পিতা। তার উপরে যত অত্যাচার নির্যাতনই করেন না কেন সেই কথাটি বলবে। কিন্তু বিএনপির লোকেরা সবসময় যেহেতু সুবিধাবাদী রাজনীতির দ্বারা বিশ্বাস করে, বিভিন্ন দল থেকে গিয়ে ওইখানে গিয়ে একটা বিরোধী মহল সৃষ্টি হয়েছে, তো ওই জায়গা থেকে একটা বিশাল অংশ নাগরিক কমিটিতে চলে যাবে। তার মানে তিনটি ধারা সৃষ্টি হবে। এখন বিএনপি যদি ভেঙে যায়, তিনটা ধারা যদি সৃষ্টি হয়, জামাত তো অলরেডি আলাদা একটা প্ল্যাটফর্ম আছে, তার মানে হচ্ছে যে যদি যেই কোনো ফরম্যাটই বলেন, যদি কোনো আন্দোলনের ফরম্যাট আসে তাহলে সেই ফরম্যাটও আওয়ামী লীগ বিজয়ী হবে। যদি নির্বাচন হয়, নীরব নির্বাচন হলে নির্বাচন হয় আওয়ামী লীগ 220 থেকে 30টা আসন পাবে বাংলাদেশ আওয়ামী লীগ। আমি বলে দিলাম, আমি চ্যালেঞ্জ করে বললাম, চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললাম, এখনো যদি নির্বাচন হয়, সেই তিনটি ধারা যদি নির্বাচন করে, তা বাংলাদেশে 210 থেকে 220টি আসন বাংলাদেশ আওয়ামী লীগ এককভাবে পাবে। এর কারণ হচ্ছে, বড় কারণ হচ্ছে দুইটা। যে একটা হচ্ছে যে আপনি দেখবেন যে এই সরকার ক্ষমতা আসার পরে 5 তারিখের পরে যারা জবরদখল করে ক্ষমতা এসেছে, তারা এমনভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে যে বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে হৃদয়ে বঙ্গবন্ধু কন্যাকে উপলব্ধি করা শুরু করেছে। এটি হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় কথা, আওয়ামী লীগ সরকারের আমলে এত পরিমাণ উন্নয়ন হয়েছে, ডেভেলপমেন্ট কাজ হয়েছে, শেখ হাসিনা মানুষকে এত পরিমাণ সুযোগ সুবিধা দিয়েছে, সর্বস্তরের মানুষকে, প্রশাসন থেকে শুরু করে সব মানুষকে এত সুযোগ সুবিধা দিয়েছে যে মানুষ আসলে মনে করে যে শেখ হাসিনা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া এই দেশ কেউ ভালো চালাতে পারবে না। এটা মানুষের মনে মনে অলরেডি এস্টাবলিশ হয়ে গেছে। তো এই চিন্তা চেতনা যদি থাকে, বাংলাদেশে আওয়ামী লীগের একটা বিশাল সাপোর্ট আছে। আর এই চিন্তা চেতনা যদি আরো দিন দিন এস্টাবলিশ হয়, তাহলে আপনি যখনই বলবেন, যে কোনো সময় বলবেন, যে কোনো ফরম্যাটে বলেন, নির্বাচন হোক, আন্দোলন হোক বা সরকার পুনর্বহাল হোক, কোনো ফরম্যাটে আওয়ামী লীগকে আপনি ফেলে দিতে পারবেন না। আওয়ামী লীগই বিজয়ী হবে, আওয়ামী লীগই সরকার পরিচালনা করবে। তাহলে তার মানে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশে আবারও ইনশাল্লাহ আমাদের মাঝে দেশ পরিচালনা করার সুযোগ পাবেন এবং দেশ পরিচালনা করবেন। আমি বললাম এটাই হবে বাস্তবতা, এটাই সত্য, এটাই মেনে নিতে হবে। এই জন্য আমি সবাইকে বলবো যে আপনারা কেউ মনোবল হারাবেন না, কেউ মন খারাপ করবেন না। সবাই যার যার জায়গা থেকে বর্তমানে যেভাবে পারেন সেভাবে আন্দোলন, কেউ যদি মাঠে সক্ষমতা থাকে আন্দোলন করেন, কেউ যদি মাঠে সক্ষমতা থাকে মিটিং মিছিল করেন, অথবা অনলাইনে। আমাদের যে বর্তমান রাজনীতি হচ্ছে সবচেয়ে বড় জায়গা হচ্ছে অনলাইন। সে অনলাইনে ব্যাপকভাবে সবাই কাজ করতে থাকেন, ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। বাংলাদেশ আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধু কন্যাকে ছাড়া বাংলাদেশে এদেশের মানুষ আসলে কোনো কিছু কল্পনা করে না। দিন শেষে এটাই প্রমাণিত হয়েছে এবং এটাই ইনশাল্লাহ প্রমাণিত হবে। তাই আসুন সকলে ঐক্যবদ্ধভাবে আবারও মিলে কাজ করি, কারণ আমরা যেই হিসাবগুলো করে দেখেছি আন্তর্জাতিক এবং লোকাল হিসেবে, কোনোভাবেই আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ ক্ষমতা আসবে না। এবং বিএনপির জীবনের সবচেয়ে বড় ক্ষতি করছে ডক্টর মোহাম্মদ সুৎখোর মোহাম্মদ ইউনূস। বিএনপি ভেঙে দিচ্ছে, বিএনপি ভেঙে যাচ্ছে। এবং বিএনপিতে কারা কারা যাচ্ছে এই নতুন দলে অবাক হবেন, অবাক হয়ে দেখবেন, বিএনপি অবাক হয়ে দেখবে যে এ কি হলো আমাদের, এ কি দুর্দশা হলো আমাদের। সবাই ভালো থাকবেন, দেখা হবে বিজয়ের ইনশাল্লাহ, বিজয়ের মাসে দেখা হবে বিজয়ের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।